আসসালামু আলাইকুম এভরি ওয়ান হটফুড কিচেনের নতুন আরেকটি রেসিপি দেখার জন্য স্বাগতম আজ তৈরি করে দেখাবো বুটের ডালের হালুয়া খুব সহজ ও কমন একটি রেসিপি আমার মনে হয় কম বেশ সবার অনেক ভালো লাগে এই হালুয়াটা আমার কাছে খুব ভালো লাগে আশা করি আপনাদের কাছে আজকে রেসিপিটি ভালো লাগবে আজকে সবাই বেড়াতে হালুয়াটা পরিবারের লোকদেরকে করে খাওয়াতে পারেন চলুন দেখিনি কিভাবে। সহজে মজার এই বুটের ডালের হালুয়াটা তৈরি করতে এর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম বা হাফ কেজি বুটের ডাল নিয়েছি পানি দিয়ে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম সবচেয়ে ভালো হয় আগের দিন রাতে পানি দিয়ে ভিজিয়ে রাখলে হাতে কম সময় থাকলে কুসুম গরম পানি দিয়ে দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন ডালটা আমি ধুয়ে নিয়েছি এবার ডালটা আমি সিদ্ধ করতে দিব চুলায় একটি হাড়ি বসিয়েছি দিয়ে দিচ্ছি বুটের ডালটা আর এখানে আমি দিয়ে দিব দু কাপ লিকুইড গরুর দুধ দুধটা আগে থেকে জাল করে নিতে হবে কাঁচা দুধ দেওয়া যাবে না এই দুধটা দিয়ে আজকে গুড়ে ডালটা আমি সিদ্ধ করে নিব আর দিয়ে দিচ্ছি দুই চিমচি লবণ ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আছে আমি জাল করে নিব আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে তো বুড়ের ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি দুধটাও আমার শুকিয়ে ডালের গায়ে গায়ে লেগে আছে ডালটা আমি হাত দিয়ে চেপে চেক করে নিচ্ছি আমার বড়ির ডালটা সিদ্ধ হয়ে গেছে ডালটা আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নিব আর আপনারা ইচ্ছে করে পাটাও বেটে নিতে পারেন কিছুটা লিকুইড দুধ দিয়ে আমি ডালটা ব্লেন্ড করে নিয়েছি দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল ওয়ান থ্রি কাপ অর্থাৎ আশি মিলি আজকের হালুয়াটা আমি রান্নার তেল দিয়ে করব আর অল্প কিছু ঘি দিব দিয়ে দিচ্ছি তিনটা এলাচ এলাচ তিনটা কিছুক্ষণ ভেজে নিব সুগ্রাণ আসা পর্যন্ত পরবর্তীতে এই এলাচ তিনটা আমি তুলে ফেলে দিব এবার দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা বুড়ের ডাল বড়ের ডালটা যদি আপনারা ব্লেন্ড করে নেন তাহলে আপনাদের কষ্টটা কিছুটা কম হবে পাটায় বাটার কোনো ঝামেলা হবে না পাঁচ মিনিট আমি ডালটা তেলে ভেজে নিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাবে হাফ কেজি বুটের ডালের জন্য দিয়ে দিচ্ছি দু কাপ চিনি আপনারা চিনিটা কম বেশ করে নিতে পারেন তবে হাফ কেজি বুটের ডালের জন্য দু কাপ চিনি পারফেক্ট আর মিষ্টি জিনিস মিষ্টি না হলে খেতে ভালো লাগে না এবার আমি অনাবরত নেড়েচেড়ে হালুয়াটা করে নিচ্ছি কোনো অবস্থাতে নাড়াচাড়া বন্ধ রাখা যাবে না আর চুলার আস্তা মিডিয়াম রেখে কাজটা করতে হবে আর খেয়াল রাখতে হবে তলায় যাতে না লেগে যায় তলায় লেগে গেলে এর স্বাদটা নষ্ট হয়ে যাবে তো দশ মিনিট আমি হালুয়াটা রান্না করে নিয়েছি দেখতে পাচ্ছেন প্যানের গা ছেড়ে দিয়েছে হালুয়াটা আমার হয়ে গেছে আর নামানোর আগে দিয়ে দিচ্ছি দু চামিচ ঘি ঘিটা দিয়ে আমি কিছু কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলার থেকে নামিয়ে নিব ঘি দেওয়ার পর বেশিক্ষণ চুলায় রাখা যাবে না তো ঘিয়ের গন্ধটা চলে যাবে আজকের রেসিপিটা খুব সহজভাবে অল্প তেল আর অল্প ঘি দিয়ে করেছি যাতে আপনাদের সুবিধা হয় সবাই বাসায় ট্রাই করবেন আশা করি ভালো লাগবে ভালো লাগলে আজকের ভিডিওতে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তো হালুয়াটা আমার হয়ে গেছে একটা ডিশে আমি সেট করার জন্য নিয়ে নিচ্ছি এবার আমি একটি প্লাস্টিকের ট্রেনে নিয়েছি আপনারা যে কোনো ট্রেলে করতে পারেন কিছুটা ঘি ব্রাশ করে নিয়েছি দিয়ে দিচ্ছি রেডি করে রাখা হালুয়াটা হালুয়াটা দিয়ে আমি চামিচ দিয়ে চেপে চেপে সেট করে নিচ্ছি সেট করার পর দশ মিনিটের জন্য রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য ফিরে আসলাম দশ মিনিট পর দশ মিনিট পর পুরোপুরি সেট হয়ে গেছে কিছুটা দাগ কেটে আমি বরফির আকারে কেটে নিচ্ছি আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন আপনাদের ইচ্ছে অনুযায়ী তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কেটে নিচ্ছি আর খুব সহজেই ট্রেন থেকে তুলে নেওয়া যাচ্ছে হালুয়া বা বরফিটা আমি একটি প্লেটে তুলে নিচ্ছি দিয়ে দিচ্ছি অল্প কিছু কাঠবাদাম আর পেস্তা বাদাম বাদামটা ইচ্ছে করলে আপনারা স্কিপ করতে পারেন বা দিতেও পারেন তো আজকে সহজ এই হালুয়ার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন আর আমার জন্য দোয়া করবেন বাসায় তৈরি করে পরিবারের লোকদেরকে খাওয়াবেন আর এই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ